দাঁতনে প্রচারে ঝড় তুললেনবিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। ভোটের উত্তাপের সাথে পাল্লা দিয়ে বাড়ছে সূর্যের তাপ। তীব্র গরমকে উপেক্ষা করেই রীতিমতো প্রচারে ঝড় তুললেনবিজেপি প্রার্থী। বৃহস্পতিবার সকালে দাঁতন বিধানসভার অন্তর্গত সমলেশ্বর জিউ মহাদেব মন্দির থেকে জনসংযোগ কর্মসূচিতে অংশ নেন এবং রাস্তার বাস, ট্রাক সহ টোটোতে সওয়ারি যাত্রীদের হাত মিলিয়ে ভোটের আবেদন করেন। এদিন বিজেপি প্রার্থী তথা সেলিব্রিটিকে দেখতে ভিড় করেন সাধারণ মানুষেরা, সাথে সেলফি নেওয়ার ধুম পড়ে যায়। বিজেপি কর্মী সমর্থকদের সাথে নিয়েই একেবারে সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করেন অগ্নিমিত্রা।
মোদিজিকে ভোট দেওয়ার হয়েছে? হয়েছে? মোদিজি, হ্যাঁ।
অগ্নিমিত্রাদিকে বিপুল ভোটে জয় করুন। ওই কৃষক শ্রমিকদের সম্মান অটুট রাখতে অগ্নিমিত্রাদিকে বিপুল ভোটে জয় করুন। Vote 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 দেবেন কোনখানে? ভোট।
আপনারা দেখছেন NEWS PERFECT INDIA, সব সময় সবার আগে সবার মাঝে। আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন NEWS PERFECT INDIA।